Dear student, welcome to Shikho India Jito India Institute. আজকে আমরা করব kose dekhi six point one. তোমাদের চ্যাপ্টারের নাম দেখতে পাচ্ছ, চক্রবৃদ্ধি সুদ ও সমাহার বৃদ্ধি বা হ্রাস। ওকে, আজকের ক্লাসটি করার আগে তোমরা অবশ্যই সরল সুদ কষার অঙ্কগুলো করে নেবে। ডিসক্রিপশনে লিঙ্ক লিঙ্ক দেওয়া আছে অলরেডি। ওকে, দেখো এবার আমরা এখন দেখে নেব সরল সুদ কষে এবং চক্রবৃদ্ধি সুদের মধ্যে পার্থক্যটা কোথায়। দেখো দুটো ব্যাংক, দুটো ব্যাংকের ক্ষেত্রে এটা প্রথম ব্যাংকের ঘর, এটা হচ্ছে সেকেন্ড ব্যাংকের ঘর, ঠিক আছে। দেখো এক জায়গায় কি দিচ্ছে, একদিকে এক জায়গায় দিচ্ছে সরল সুদ কষার হারে ইন্টারেস্ট, আর এক জায়গায় দিচ্ছে চক্রবৃদ্ধি সুদের হারে ইন্টারেস্ট পে করছে। এবার দেখো যে প্রথম ব্যাংকের ক্ষেত্রে আসলটা আমি নিলাম একশো টাকা, ওকে, আর রেট অফ ইন্টারেস্টটা ধরলাম টেন পার্সেন্ট এবং সময়টা এই ক্ষেত্রে ধরলাম কি এক বছর। তাহলে বছর শেষে ইন্টারেস্ট কত পে করবে দেখে নাও। বছর শেষে ইন্টারেস্ট পে করবে সেই সূত্র অনুযায়ী P R T by hundred, okay, equal to তাহলে কি হচ্ছে দেখো hundred into ten into one by hundred, hundred hundred কেটে গেল, ইকুয়াল টু টেন। তাহলে বছর শেষে ইন্টারেস্ট এক্ষেত্রে পে করলো কত, দশ টাকা। এবার দ্বিতীয় ব্যাংকের ক্ষেত্রে দেখো এখানেও পি ইকুয়াল টু আমি হান্ড্রেড ধরলাম, okay, R equal to ten পার্সেন্টই ধরলাম এবং এক্ষেত্রে টি এর মানটা ধরলাম এক বছর সেম। তাহলে এখানেও ইন্টারেস্টটা একইভাবে কত দেবে, একই সূত্র অনুযায়ী টেন টাকাই দেবে। তাহলে বছর শেষে সুদে আসলে এক্ষেত্রে কি হয়ে গেল, P plus I equal to হয়ে গেল একশো প্লাস টেন ইকুয়াল টু একশো দশ টাকা। এক্ষেত্রেও সেম হলো, ওকে, একশো সরি একশো দশ টাকা। আচ্ছা, এটা হচ্ছে ফার্স্ট প্রথম বছরের ক্ষেত্রে। এবার আমরা দ্বিতীয় বছরের ক্ষেত্রে দেখছি, দ্বিতীয় বছরের ক্ষেত্রে বের করব। ওকে, দেখো এখানে সেম থাকবে P equal to hundred, R equal to ten percent এবং টি ইকুয়াল টু ওয়ান বছর। ওকে, তাহলে এখানে I equal to একইভাবে কত বেরোবে বলো? একইভাবে বেরোচ্ছে দশ টাকা। ওকে, এখানে কি হচ্ছে দেখো, এখানে এক্ষেত্রে দ্বিতীয় বছরের ক্ষেত্রে আসলটা হয়ে যাবে একশো দশ টাকা। কত হবে? একশো দশ। আরটা হবে টেন পার্সেন্ট একই থাকলো এবং সময়টা আমি এক বছর, ঠিক আছে, মানে একই রকমভাবে থাকছে। তাহলে এক্ষেত্রে ইন্টারেস্টটা কি হয়ে যাবে? ইন্টারেস্টটা দেখো বেড়ে যাবে, I equal to একশো দশ into ten into one by hundred. Okay, zero zero কেটে গেল, তাহলে এক্ষেত্রে ইন্টারেস্টটা হচ্ছে তোমার এগারো টাকা। তাহলে বছর শেষে কত টাকা পাবে এক্ষেত্রে দেখো, বছর শেষে এখানে পাবে একশো দশ যোগ এগারো টাকা ইকুয়াল টু কত হয়ে যাচ্ছে? একশো একুশ টাকা। ওকে, এক্ষেত্রে কিন্তু কি হচ্ছে, এক্ষেত্রে এটা দাঁড়াবে কত? আসল যোগ ইন্টারেস্ট। দেখো আসল হচ্ছে একশো টাকা। ওকে, প্রথম বছরের ক্ষেত্রে ইন্টারেস্ট পে করেছে দশ টাকা এবং দ্বিতীয় বছরের ক্ষেত্রে একইভাবে ইন্টারেস্ট পে করেছে দশ টাকা, তাহলে ইকুয়াল টু হয়ে গেল এটা একশো কুড়ি টাকা। ওকে, আবার একইভাবে তৃতীয় বছরের ক্ষেত্রেও এখানে ইন্টারেস্টটা কত থাকবে? একইভাবে টেন পার্সেন্ট থাকবে। তখন তৃতীয় বছর শেষে এখানে কি হয়ে যাবে? এখানে দেখে নাও, এখানে তাহলে সুদে আসলে সেই টাকাটা গিয়ে দাঁড়াবে কত? একশো যোগ দশ যোগ দশ যোগ দশ, অর্থাৎ একশো ত্রিশ টাকা। যদি আমি এখানে তৃতীয় বছরের ক্ষেত্রে কাউন্ট করি তাহলে কি হয়ে দাঁড়াচ্ছে দেখো, যে I equal to এক্ষেত্রে কিন্তু সুদে আসলেটা কি হয়ে যাবে? পি হয়ে যাবে। তাহলে একশো একুশ into ten into one by একশো, ওকে, ইকুয়াল টু হয়ে গেল কত? বারো দশমিক এক। তাহলে সুদে আসলে হচ্ছে সেখানে P plus I equal to এখানে দাঁড়াবে একশো একুশ প্লাস বারো দশমিক এক ইকুয়াল টু যেতে কত হচ্ছে বলো? কত হচ্ছে বলো? একশো তেত্রিশ পয়েন্ট ওয়ান টাকা। তাহলে কি ডিফারেন্সটা বুঝতে পারছো ঠিক?
এটা হচ্ছে চক্রবৃদ্ধি সুদ এবং সরল সুদের মধ্যে অন্তর। ওকে, আচ্ছা, তাহলে আমরা এই চক্রবৃদ্ধি সুদটা কি উপায়ে কোন সূত্রের মাধ্যমে সেটাকে বের করব সেটা আমরা জেনে নেব। চলো সূত্রগুলো সবাই খাতাতে লিখে নাও। দেখো, আসল ইকুয়াল টু পি টাকা, ওকে, সুদের হার সুদের হার ইকুয়াল টু আর পার্সেন্ট ধরলাম এবং সময়টা এখানে এন বছর ধরলাম। ওকে, এবং সমূল চক্রবৃদ্ধি সুদ, সরি সমূল চক্রবৃদ্ধি চক্রবৃদ্ধি যদি এ টাকা হয় এবং চক্রবৃদ্ধি সুদ চক্রবৃদ্ধি সুদ ইকুয়াল টু I টাকা, সরি এটা সিআই ধরো, কম্পাউন্ড ইন্টারেস্ট সিআই টাকা। তাহলে এক্ষেত্রে আমরা প্রধানত দুটি সূত্র পাই, ঠিক আছে। এক, এ ইকুয়াল টু লেখা যায় P into one plus R by hundred to the power N, okay. এবং দুই নম্বরটা সূত্র পাই আমরা C I equal to P into one plus R by hundred to the power N minus P. Okay, এক্ষেত্রে প্রথমটা হচ্ছে, এক নম্বরটা হচ্ছে সমূল চক্রবৃদ্ধি বের করার সূত্র এবং দ্বিতীয়টা হচ্ছে চক্রবৃদ্ধি সুদ বের করার সূত্র। ওকে, এবার তাহলে এই দুটো সূত্রের মাধ্যমে আমরা কিভাবে অঙ্কগুলো সলিউশন বের করছি সেটা দেখো। ওকে, এবার তোমাদের kose dekhi সিক্স পয়েন্ট ওয়ানের এক নম্বর কোশ্চেনটা দেখো। আমার কাছে পাঁচ হাজার টাকা আছে, আমি ওই টাকা দিয়ে একটি ব্যাংকে এইট পয়েন্ট ফাইভ পার্সেন্ট চক্রবৃদ্ধি সুদের হারে জমা রাখলাম। দু বছরের শেষে মোট কত টাকা পাবো হিসাব করে লিখি। ওকে, দেখো তাহলে ওই সূত্রকে ফলো করে লেখো। হ্যাঁ লেখো, এখানে আসল ইকুয়াল টু আসল পি ইকুয়াল টু পাঁচ হাজার টাকা, সুদের হার R equal to eight point five percent. Okay, সময় এন ইকুয়াল টু দুই বছর। অতএব সমূল চক্রবৃদ্ধি চক্রবৃদ্ধি ইকুয়াল টু এ যদি হয় তাহলে এ ইকুয়াল টু কি লেখা যাবে? এ ইকুয়াল টু লেখা যাবে P into one plus R by hundred to the power N. এবার এই সূত্রে কি করো, মানগুলো বসিয়ে দাও, লেখো। অতএব এ ইকুয়াল টু পাঁচ হাজার into one plus eight point five by hundred to the power two. Okay, আচ্ছা, ইকুয়াল টু কত হলো? পাঁচ হাজার। এবার দেখো একের নিচে কিছু নয় বলে কি আছে? ওয়ান আছে। এবার এটাকে ভগ্নাংশের যোগ করে নাও, এক এবং একশোর লসাগু হলো একশো, তাহলে এখানেও একশো হয়ে যায়, plus eight point five to the power two, তাহলে লেখা যায় ইকুয়াল টু পাঁচ হাজার ইন্টু একশো আট পয়েন্ট ফাইভ বাই একশো to the power two. Okay, তাহলে পাঁচ হাজার ইন্টু, এবার দেখো দশমিকটাকে আমি তুলে দেবো, তাহলে দশমিকের জন্য নিচে কি পাবো? একটা দশ পাবো, একশোর সাথে সেটাকে গুণ করলে কি হয়ে যাবে? এক হাজার হয়ে যাবে। তাহলে লেখো হাজার পঁচাশি, এক হাজার পঁচাশি বাই এক হাজার হয়ে যায় এটা, তাই না? Equal to two. এবার দেখো যে যেহেতু এই সংখ্যাটার পাওয়ার কত আছে? দুই, তাহলে এই সংখ্যাটাকে আমি দুইবার গুণ রূপে লিখব। ওকে, লেখো ইকুয়াল টু পাঁচ হাজার ইন্টু এক হাজার পঁচাশি বাই এক হাজার ইন্টু এক হাজার পঁচাশি বাই এক হাজার। ওকে, তাহলে কি দাঁড়ায়? এক্ষেত্রে দেখো তিনটা জিরো এবং তিনটা জিরো কেটে গেল। এবার হাজার পঁচাশিকে হাজার পঁচাশি দিয়ে গুণ করো এবং যতভাবে তাকে পাঁচ দিয়ে এবার গুণ করো। আমি কাটাকুটি করছি না এই জন্য, সরি এখানে একটা জিরো ছুটে গেছে, আমি কাটাকুটি করছি না এই জন্যই যে এখানে কত আছে, নিচে আছে হাজার, তাহলে আমাদের পরবর্তীতে ভাগ করতে সুবিধা হয়ে যাবে। ওকে, তিনটে যেহেতু জিরো আছে তাহলে আমরা ডান দিক থেকে বাম দিকে তিন ঘর পরে দশমিক বসালে ভাগটা করা হয়ে যাবে। তাহলে একটু কষ্ট করে এক হাজার পঁচাশিকে এক হাজার পঁচাশি দিয়ে গুণ করে নাও। দেখো এক হাজার পঁচাশি গুণ এক হাজার পঁচাশি, পাঁচকে পাঁচ দিয়ে গুণ করলে পঁচিশ হয়, হাতে থাকে দুই, পাঁচ এটে চল্লিশ, চল্লিশ দুই বিয়াল্লিশ, হাতে থাকে চার, জিরোর সাথে যোগ করে দাও বিয়াল্লিশ হয়ে গেল, আর এটা হয়ে গেল পাঁচ। ওকে, এবার তাহলে কত দিয়ে? আট দিয়ে, পাঁচ এটে চল্লিশে জিরো হাতে থাকে চার, আটে আটে চৌষট্টি, চৌষট্টি চারে আটষট্টি হয়ে যায়, আট হাতে থাকে ছয়। আচ্ছা তাহলে জিরোর সাথে ছয় যোগ করলে ছয় হয়ে যায় এবং আট বসে যায়, আট একে আট। ওকে, আচ্ছা এবার শূন্য, যেহেতু শূন্য দিয়ে গুণ করতে হচ্ছে সেহেতু এক ঘর স্কিপ করে দাও এবং এক দিয়ে গুণ করে দাও, তাহলে কত হচ্ছে পাঁচ আট জিরো এক। ওকে, তাহলে হয়ে যায় কত পাঁচ দুই চার আটে বারো, দুই হাতে থাকে এক। আচ্ছা পাঁচ পাঁচে দশ, দশ ছয় ষোলো, ষোলো হাতের একে সতেরো। আচ্ছা আট আটে ষোলো, ষোলো একে সতেরো, আর জিরোর সাথে এক যোগ করলে হয় এক এবং ওয়ান। একে এবার কত দিয়ে গুণ করব? পাঁচ দিয়ে। আচ্ছা করো। আচ্ছা দেখো পাঁচ পাঁচে পঁচিশ, হাতে থাকে দুই, পাঁচ দুগুণে দশ, দুইয়ে বারো, হাতে থাকে এক, পাঁচ দুগুণে দশ, একে এগারো। ওকে, এবং পাঁচ সাতে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ একে ছত্রিশ, আবার পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ তিনে আটত্রিশ, আবার তিন, আবার পাঁচকে এক দিয়ে গুণ করলে কত হয় পাঁচ হয়, আর হাতে তিনে কত হয়ে যায় আট, এবং পাঁচ একে পাঁচ। ওকে, তাহলে হলো কত অষ্টআশি লক্ষ ছিয়াশি হাজার একশো পঁচিশ। ওকে, তাহলে লিখে দাও ইকুয়াল টু আটান্ন হাজার সরি আটান্ন লক্ষ ছিয়াশি হাজার একশো পঁচিশ বাই এক হাজার। তাহলে কি দাঁড়ায় ভাগ করলে, ওপরের সংখ্যাটা লিখে দাও ছিয়াশি পয়েন্ট এত। ওকে, আচ্ছা, একে যদি আমি আসন্ন মানে নিয়ে যাই তাহলে কি হয় দেখো, যে আসন্ন মানে যদি নিয়ে যাই তাহলে তিন নম্বরটা দেখো, তিন নম্বর ঘর অর্থাৎ শতাংশের ঘর, এটা যদি কি হচ্ছে দেখো, এটা পাঁচ থেকে বড় হচ্ছে বা পাঁচের সমান হচ্ছে, সেহেতু আমরা দশমিকের পর দুই ঘর নিলে কি হয়ে যায়, এই শতাংশের ঘরে যেটা পাঁচ আছে এ কি করে এক সামনের ঘরকে প্লাস করতে বলে, তাহলে এটা গিয়ে দাঁড়ায় কত, এটা গিয়ে দাঁড়াবে, তাহলে লিখে দাও অতএব এ ইকুয়াল টু হবে পাঁচ হাজার আটশো ছিয়াশি পয়েন্ট ওয়ান থ্রি প্রায়। ওকে, ভাষাটা লিখে দাও, অতএব দু বছর শেষে বছর শেষে মোট পাঁচ হাজার আটশো ছিয়াশি পয়েন্ট তেরো টাকা পাবো। Okay, that's your answer. এবার দুই নম্বরটা পড়ো, বলেছে দেখো পাঁচ হাজার টাকার বার্ষিক এইট পার্সেন্ট চক্রবৃদ্ধি সুদের হারে তিন বছরের সমূল চক্রবৃদ্ধি কত হবে নির্ণয় করি। বুঝলে, একই রকম ভাবে করো। লেখো এখানে এখানে আসল পি ইকুয়াল টু পাঁচ হাজার টাকা, সুদের হার সুদের হার R equal to eight percent, সময় এন ইকুয়াল টু তিন বছর। ওকে, তাহলে একইভাবে সমূল চক্রবৃদ্ধি, অতএব সমূল চক্রবৃদ্ধি চক্রবৃদ্ধি ব্র্যাকেটে এ ইকুয়াল টু কি লেখা যাবে? P into one plus R by hundred to the power N. Okay, এবার মানগুলো বসিয়ে দাও, পাঁচ হাজার into one plus eight by hundred to the power three. আচ্ছা, তাহলে এর আগের একইভাবে করতে গেলে কি হয়ে যায়, এটা হয় পাঁচ হাজার ইন্টু একশো আট বাই একশো to the power cube. Okay, আচ্ছা তাহলে লেখো ইকুয়াল টু পাঁচ হাজার ইন্টু একশো আট বাই একশো ইন্টু একশো আট বাই একশো ইন্টু একশো আট বাই একশো। ওকে, এগুলোতে সবটা টাকা লিখবে, টাকা টাকা টাকা। আচ্ছা, এবার দেখো এখানে দুটো জিরো দুটো জিরো কেটে দিলাম এবং এখানে একটা জিরো এবং একটা জিরো কেটে দিলাম। এবার গল্প দাঁড়ালো কি, এই পাঁচ দিয়ে এই দশকে কেটে দাও, তাহলে কত হয়ে গেল? দুই হয়ে গেল। দুইকে এবার একশো আটকে কেটে দাও, তাহলে কত হলো? ফিফটি ফোর, অর্থাৎ চুয়ান্ন হয়ে গেল। ওকে, তাহলে সবটাকে গুণ করলে কি দাঁড়ায় বলো? সবটাকে গুণ করলে অর্থাৎ একশো আটকে একশো আট দিয়ে এবং তাকে চুয়ান্ন দিয়ে গুণ করতে হবে। কি কি গুণ করতে হবে? একশো আট গুণ একশো আট গুণ চুয়ান্ন। ওকে, এই গুণটা করলে দাঁড়াবে, তোমরা সবাই খাতায় করবে, হ্যাঁ দেখো সবটা গুণটা করে পাবে তুমি বাষট্টি লক্ষ বাষট্টি লক্ষ আটানব্বই হাজার সরি ন হাজার আটশো ছাপ্পান্ন, ন হাজার, কথাটি কি ঠিক হলো? এটা হবে সবটা গুণ করে বাই একশো। ওকে, তাহলে কথা হলো বলো ছয় লক্ষ উনত্রিশ হাজার আটশো ছাপ্পান্ন। ওকে, তাহলে এটা হবে উত্তরটা। ওপরেরটা লিখে নাও দেখে দেখে, বাষট্টি নাইন এইট ফাইভ সিক্স এবং দুই ঘরের পরে দশমিক বসিয়ে দাও, এত টাকা, ঠিক? আচ্ছা, তাহলে তোমার অ্যান্সার কত হলো বলো? তিন বছরের শেষে সমল চক্রবৃদ্ধি পাবে ছ হাজার দুশো আটানব্বই দশমিক পাঁচ ছয় টাকা। ওকে, এটা হলো তোমার অ্যান্সার। নেক্সট তিন নম্বরটা দেখো।